এইমাত্র চলে আসলাম আমি একটি মার্কেটে, সৌদি আরব দাম্মাম সিকোতে। এসে দেখলাম মালামালের রেট দেওয়া আছে, প্রত্যেকটা মালের রেট। তো যারা সৌদি আরব দাম্মাম আছেন, আপনারা জানেন, প্রত্যেকটা মার্কেটে গেলেই রেট বলতে হয় না, প্রত্যেকটা জিনিসের রেট দেওয়া থাকে গায়ে। তো আমাদের বাংলাদেশে যদি এরকম রেট দেওয়া যদি থাকতো, তাহলে কত না সুন্দর হতো। এই চায়ের কেটলিগুলো এত সুন্দর, গোল্ড কালার, এত ভালো লাগে। সব ধরনের মালামাল এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সিটি ফ্লাওয়ার একটি মার্কেট দাম্মামের ভিতরে। এটা বিশাল বড় একটি মার্কেট, এখানে সব ধরনের মালামাল পাওয়া যায়। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। Fi TV Faruqul, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা দাও। দিলে সর্বনাশ।